বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রেড জানুন, গ্রেড বুঝুন, চায়ের ব্যবসা বুঝে করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নুরুল ইসলাম, মার্কেটিং অফিসার কাজ করছি চা পাতা নিয়ে। আজকে আপনাদের সামনে কথা বলবো চা পাতার গ্রেড নিয়ে, অর্থাৎ কোন অঞ্চলে কোন গ্রেডটা চলে। এর মধ্যে আমি লিফ পাতার গ্রেডগুলো বলবো। এর আগের দিন আমি ডাস্ট, সিডি এগুলো বলছি। তো আশা করি পুরো ভিডিওটার সাথে থেকে দেখবেন এবং আমার চ্যানেলটি যারা দেখছেন প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সে অনুরোধ রইল। দেখেন, আমরা যে কাজটা করি না কেন, এই কাজটার প্রথম শর্ত হলো যে জানতে হবে। জানতে হলে যদি জানতে পারেন তাহলে শিখতে পারবেন। যত শিখবেন তত জানবেন, যত জানবেন তত শিখবেন। অতএব আপনি যে ব্যবসাটা করতেছেন বা আপনি যেটা করতেছেন সে সম্পর্কে আপনাকে ফুললি ধারণা নিতে হবে। কারণ ধারণা না নিয়ে যদি আপনি ব্যবসায় নামেন, ধারণা না নিয়ে যদি আপনি কোনো কাজে নামেন, তাহলে সেটা কিন্তু ব্যর্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। হুজুকে মাতাল হয়ে অন্যরা এটা করছে এজন্য আমি করব, যে আমি করতে গেলে অন্যরা আমাকে এগিয়ে আসবে, এই চিন্তা নিয়ে যদি আপনি নামেন তাহলে কিন্তু ভুল সিদ্ধান্ত হবে। এই জন্য আমাদেরকে যে কাজটা করি না কেন, যে কাজটা করতে চায় না কেন, সে কাজটাকে আমাদের ভালোবেসে সে কাজে মনোযোগী হয়ে করতে হবে। দেখেন, আপনি যদি চায়ের ব্যবসা করেন তাহলে আপনাকে কিন্তু চা সম্পর্কে ধারণা রাখতে হবে। আর এই ধারণার মধ্যে আপনি যে অঞ্চলে কাজ করেন ওই অঞ্চলকে আপনার কোন চা চলে এটা জানতে হবে। শুধু চা চলা জানলে হবে না, চায়ের কাটিং জানতে হবে। অর্থাৎ কোন চায়ের কোন কাটিং, কোন গ্রেটের কোন কাটিং, সাইজটা আপনাকে জানতে হবে। তো এই বিষয়ে আমি কথা বলবো। এর আগের দিন সিডি, ডাস্ট, আরডি নিয়ে কথা বলছি। আজকে কথা বলবো বিওপি নিয়ে। সব থেকে বড় দানা, এর থেকে বড় দানা হলো বি এফ বিওপি, বাট এটা সচরাচর ইউজ করা হয় না। তো সবচেয়ে বড় দানা হলো বিওপি দানা। এই বিওপি দানা নিয়ে কথা বলবো এবং এই বিওপি দানা আমাদের কোন কোন প্যাকেট করা হয় সে বিষয়ে আপনাদেরকে দানাগুলো দেখাবো এবং বলবো। আর অঞ্চলে কোন অঞ্চলে এই দানাগুলো চলে, অল ওভার একই রকম তিনটা বিইউপি লেখা দেখতে পাচ্ছেন। তিনটা হলো আমাদের প্যাকেটের সাইজ। এটা হলো বিওপি, আমাদের প্যাকেটের রাজধানী বিওপি, এটা হলো ব্ল্যাক বিওপি, এটা হলো গোল্ড বিওপি। তিনটা দানা আমি আপনাদেরকে তিনটা দানা দেখাই এবং অঞ্চলটা আপনাদেরকে লাস্টে বলবো এই দানাগুলো কোন অঞ্চলে চলে। দেখেন, এটা হলো আমাদের গোল্ড বিওপি। অর্থাৎ গোল্ড চায়ের একটা কারিশমা হলো যে গোল্ড মানে তো আমরা স্বর্ণ বুঝি, অনেক দামি জিনিস, ঠিক তেমনি চায়ও গোল্ড চায়ের কোয়ালিটি কিন্তু হাই, অনেক ভালো মানের চাকে গোল্ড চা বলা হয়। এই গোল্ড চার ফুল ডেফিনেশন নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে একদিন হাজির হব। তো দেখেন, এটা হলো গোল্ড বিওপি, লুকিংটা অনেক সুন্দর, আর ফ্লেভার বা কালার এগুলো তো যখন লিকার করবে সেখন বুঝবো। এই গোল্ড দানা আপনাদেরকে জানিয়ে রাখি কোথায় চলে। উত্তরাঞ্চলে যদি আপনি যান তাহলে রংপুর, দিনাজপুরেও চলে। এরপরে আপনার ওইখান থেকে যদি আসেন ঢাকার এদিকে গোল্ড বিওপি চলে ঢাকায়, গাজীপুরে তো ভরপুর গোল্ড বিওপি চলে। এরপরে চট্টগ্রাম, বলতে গেলে যে কম বেশি গোল্ড বিওপি বাংলাদেশে সারা অঞ্চলে চলে, কিন্তু বেশি চলে যে অঞ্চলগুলোর নাম আমি বললাম এই অঞ্চলে। আপনি যদি এই অঞ্চলের বাসিন্দা হয়ে থাকেন বা এই অঞ্চলের লোক হয়ে থাকেন, তাহলে আপনি কিন্তু বিওপি চা পাতা নিয়ে আপনার কনফিউশনটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হলো আমাদের ব্ল্যাক বিওপি, দেখেন কালো ব্ল্যাক বিওপি, অর্থাৎ লুকিং কালো এবং কস ফ্লেভার আছে যারা কম দামের, অর্থাৎ একটু সাশ্রয়ী রেটের মধ্যে এটা আছে আমাদের। এই চার দাম বা বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা কল করতে পারেন, মিস কলও দিতে পারেন, সমস্যা নেই। এটা হলো বিওপি আমাদের প্যাকেটের, মানে মিডিয়াম কোয়ালিটি যেটা, এটা প্রথম, এটা মিডিয়াম, এটা থার্ড, তিনটা কোয়ালিটি আমাদের আছে। দাম মান আলাদা আলাদা প্রত্যেকটার। নাম বিওপি, অর্থাৎ চায়ের কাটিং বিওপি। আপনি এরা বলতে পারেন যে ভাই আপনার চা পাতার নামই তো বিওপি, তাহলে কাটে দাম কেন তিন রকম? ভাই প্রত্যেকটা জিনিসের ক্যাটাগরি আছে, অর্থাৎ কোয়ালিটি ভেদে, ঠিক এটাও সেরকম। সব এলাকায় সব মানুষ সব ধরনের কোয়ালিটি নিয়ে না। যারা কম দামের চা পান করে, কেউ বেশি দামের, কেউ মধ্যস্তর চা পান করে, বিভিন্ন চায়ের সাথে আপনি প্রত্যেকটা চা প্রত্যেকটার ক্যাটাগরি, অর্থাৎ কোনটা কোন কোয়ালিটি, এটা আপনাকে আপনি ইউজ করবেন। আর এর ফুল ডেফিনিশন ভিডিওর মধ্যে বলা সম্ভব না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নেবেন যে আসলে কোনটার কোয়ালিটি কেমন, লিকার লাস্টিং কেমন, ফ্লেভার বা আদার্স, এগুলো আপনাদেরকে দেখাতে হলে তো অনেক লম্বা হয়ে যায় ভিডিও, এর জন্য দেখাচ্ছি না। তো আপনারা যারা বিওপি নিয়ে কাজ করতে চান তাদের প্রথম মানে সাজেশন থাকবে যে আপনি গোল্ড নিয়ে কাজ করেন। কারণ একটা বিষয় মনে রাখবেন যে ভালো পণ্য দিয়ে আপনার ব্যবসা ধন্য হবে। যদি দেন ভালো পণ্য, ব্যবসা করে আপনি হবেন ধন্য। এই যে আপনার মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন মিলবে, আপনার কাস্টমার থেকে আপনি একটা ভালো ফিডব্যাক পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন বিওপিটা কোন অঞ্চলে চলে এবং বিওপি দানার গ্রেডটা। তো আপনি ব্যবসা করুন, আপনার ব্যবসাকে সমৃদ্ধ করুন, আপনি ভালো থাকুন, আপনার চারপাশের মানুষকে ভালো রাখুন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।